Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে হলো, ভারতীয় রেলের একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয়? অপশান আছে দেখো 20 কোটি, 10 কোটি, 12 কোটি, 18 কোটি। অর্থাৎ ট্রেনের বা রেলের একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 20 কোটি। অর্থাৎ ভারতীয় রেলের একটি ইঞ্জিন তৈরি করতে 20 কোটি টাকা খরচ হয়ে থাকে। নেক্সট কী আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, কোন দেশে মশার উৎসব পালন করা হয়? অপশান আছে দেখো ভারত, চীন, ঘানা, জাপান। অর্থাৎ মশা বা মস্কুইটো আমাদের রক্ত খাওয়ায় অভ্যস্ত বা মশা সবাইরই সব জায়গায় থেকে থাকে। তাহলে কোন দেশে, এমনকি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে মশার উৎসব পালন করা হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে চীন। অর্থাৎ চীন দেশে কিন্তু মশার উৎসব পালন করা হয়। নেক্সট কি আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, এক চোখ দিয়ে দেখে কোন পাখি? অপশান আছে দেখো ময়ূর, পায়রা, কাক, তোতা। অর্থাৎ এমন কি কোনো পাখির নাম আমাদের জানা রয়েছে যে পাখি দু চোখ থাকা সত্ত্বেও কেবলমাত্র এক চোখ দিয়ে দেখে থাকে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কাক। অর্থাৎ কাক এমন এক প্রকারের পাখি যার দুটি চোখ থাকা সত্ত্বেও সে কিন্তু এক চোখ দিয়েই দেখে। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে। কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে শিক্ষিতের হার সবচেয়ে বেশি? অপশান আছে দেখো দিল্লি, মুম্বাই, পশ্চিমবঙ্গ, কেরালা। অর্থাৎ ভারতের এমন কি কোনো রাজ্যের নাম আমাদের জানা রয়েছে যে রাজ্যে সবচেয়ে বেশি জন শিক্ষিত বা সবচেয়ে বেশি মানুষ শিক্ষিত বা শিক্ষিতের হার সবচেয়ে বেশি? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে কেরালা। অর্থাৎ ভারতের কেরালা রাজ্যে কিন্তু শিক্ষিতের হার সবচেয়ে বেশি বা সবচেয়ে বেশি মানুষ শিক্ষিত। নেক্সট কি আছে দেখো, আজকের 5 নম্বর জিকে বা প্রশ্ন, এক বছর না খেয়েও বেঁচে থাকতে পারে কোন প্রাণী? অপশান আছে দেখো কাঁকড়া বিছে, কচ্ছপ, কুমির, হাতি। অর্থাৎ এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে প্রাণীটি এক বছর ধরে না খেয়েও বেঁচে থাকতে পারে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কাঁকড়া বিছে। অর্থাৎ কাঁকড়া বিছে এমন এক প্রকারের প্রাণী যে এক বছর না খেয়েও কিন্তু বেঁচে থাকতে পারে। নেক্সট কি আছে দেখো, আজকের 6 নম্বর জিকে বা প্রশ্ন, ভূমিকম্প হওয়ার 3 থেকে 4 দিন আগে জানতে পেরে যায় কোন প্রাণী? অপশান আছে দেখো গরু, সাপ, মাছ, কুকুর। অর্থাৎ ভূমিকম্প প্রকৃতিরই একটি ঘটনা। ভূমিকম্প হলে আমাদের খুবই ক্ষতি হয় বা পৃথিবীর ওপরের ঘরবাড়ি থেকে শুরু করে মানুষজনের খুবই ক্ষতি হয়। তাহলে সেই ভূমিকম্প হওয়ার 3 থেকে 4 দিন আগে জানতে পেরে যায় এমন কোনো প্রাণীর নাম কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে সাপ। অর্থাৎ ভূমিকম্প হওয়ার কিন্তু 3 থেকে 4 দিন আগে সাপ জানতে পেরে যায়। নেক্সট কি আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, নাক দিয়ে জল পান করে কোন প্রাণী? অপশান আছে দেখো হাতি, জিরাফ, ইঁদুর, বাদুড়। অর্থাৎ আমরা সাধারণত জিভ দিয়ে বা মুখ দিয়ে জল পান করে থাকি, কিন্তু এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে নাক দিয়ে জল পান করে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তাহলে বন্ধুরা এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, তোমাদের এই কোশ্চেনের অ্যান্সার যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.